আমাদের স্তুতির সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। ওই যে যেটা বলে তেল মারার সংস্কৃতি থেকে বেরোতে। এখন আপনি দেখছেন যে আগে আমি আসলে ওই অন্য একজন উপদেষ্টা আসলে এখানে অনেক ফুলের স্তবক টবক দেখতে পাচ্ছেন না, সবাই দাঁড়ায় আছে। এগুলো কিন্তু এখন থেকে আর these are not on.
Jamuna Air Conditioner. Simplify cooling.
তারপরে এই যে আমি ওখানে আমরা এসে আসার পর শুধু আমি বলে না, নতুন যারা উপদেষ্টা আসছেন, তো আমরা একটা রক্তের ইয়ের উপর দিয়ে আসছি সরকার, তো আমাদের পক্ষে তো এই ধরনের এটা সাজে না। তারপরে আরেকটা জিনিস আপনি চিন্তা করেন, সেটা হচ্ছে যে যারা মুসলমান তারা আমরা নামাজ পড়ি, নামাজে কি বলি? সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহাতে কি বলা হয়েছে? যে প্রথম লাইনটা কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো যদি তাই হয় তাহলে আপনি অফিসে এসে আপনার এই যে বসের প্রশংসা কেন করবেন, আপনার সচিবের প্রশংসা কেন করবেন? আপনি বলছেন যে আমার সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রশংসা যদি একান্তই করতে হয় আপনার মা বাবার জন্য প্রশংসা করেন, তারপরে এই রাজপথে যারা আত্মত্যাগ করছে তাদের প্রশংসা করেন। কিন্তু এই তো প্রথম কথা হচ্ছে যে এই ইয়ের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয় যে কথাটা বলতে চাই যে আমরা কেউ কিন্তু সরকারে আসবো কিংবা সরকারে ইয়ে করবো এটা কোনোদিন চিন্তা করিনি। আমি শিক্ষকতা করতাম বিশ্ববিদ্যালয়ে, তো যাই হোক একসময় বলা হলো যে উপদেষ্টা হিসাবে শপথ নিতে হবে। তো আমার একটা ফুল শার্টও নাই, কারণ আমি ইউনিভার্সিটিতে পড়াই, আমার তো ফুল শার্ট দরকার হয় না, একটা হাফ শার্ট পরে যাই কিংবা একটা টি শার্ট পরে যাই। তারপরে হচ্ছে যে আমার একটা জুতা নাই, কারণ আমি তো স্যান্ডেল পরে যাই, ইউনিভার্সিটিতে তো জুতা পরে যেতে হয় না। তো যাই হোক, আমার স্ত্রী বললো যে তোমাকে একটা 7-8 বছর আগে কে যেন একটা ফুল শার্ট দিয়েছিল, সেই ফুল শার্টটা বের করলো, করে তারপর আমাকে দিল, তারপর আমি ওটা দিয়ে সবাই। তারপরে একটা জুতাও বের হলো, এটা অনেকদিন ব্যবহার হয় না। তো ওই জুতাটা শপথ নিয়ে আসার সময় ওটা সোলটা পড়ে গেছে, কারণ ওটা তো ব্যবহার হয় না, ওই যে গ্লু থাকে, গ্লুটা তো ইয়ে হয়ে গেছে। তো এই কথাগুলোর বলার, তারপরে আমি খুবই সাধারণ জীবনযাপন করি। আমি ওই বাজারে যাই, পেঁপে কিনি, তারপরে কী বলে কিনি, তারপরে গুলশানে থাকি আমি 2 নম্বর, ওখানে দাম বেশি বলে আমি হেঁটে শাহজাদপুর বাজারে যেয়ে বাজার করি। তো আমি I use to enjoy my freedom. আমি আমার শিক্ষক হিসেবে ছাত্রদের সাথে মেলামেশা করতে এবং এই যে বাইরে মেলামেশা করতে এটা খুব পছন্দ করতাম। তো এত সত্ত্বেও এবং আমার যে এবং ওই যে যেগুলো মানুষকে আকৃষ্ট করে, এই যে বলে পতাকা ওড়ানো গাড়িতে, তারপরে বড় গাড়িতে চড়া, এগুলো কিন্তু আমাকে আকর্ষণ ওটা I was quite happy with the fully content with the life, simple life that I had. তো বললেন কিন্তু কেন আসলাম?
আমি কিন্তু জিজ্ঞেস করার পর আমি কিন্তু সময় নিয়েছি, সাথে সাথে কিন্তু ইয়ে করে নাই, সম্মতি দিই নাই। কারণ হচ্ছে যে আমার ইউনিভার্সিটির একটা ছেলে মারা গেছে, ইরফান ভুইয়া, রোবোটিক্সের ছাত্র। আচ্ছা, তারপরে দ্বিতীয় হচ্ছে যেদিন গণভবন ইয়ে হলো, দখল হলো, তো সেই দিন সকালবেলা আমার এক নর্থ সাউথ ইউনিভার্সিটি আমি আমার ছাত্রী এবং সে আমার টিচিং অ্যাসিস্ট্যান্ট ছিল। তো একটা মেয়ে ওই ফেসবুকে আমার জন্য লেখেনি, সবার জন্য লিখছে, একটা পোস্ট দিছে, বলছে আমি বের হয়ে যাচ্ছি, আমি আর ফিরে নাও আসতে পারি, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। তো আমি তো ফোন পেয়ে আমি আমার ওই ফেসবুকে ওই পোস্টটা দেখতে, কারণ আমার তো কোনো কাজ নেই, একটু পড়াই, ফেসবুক দেখি, এই করি সেই করি। তো আমি ওকে দেখে আমি ফোন করে বললাম এই সূচি, এগুলো কী লিখছো তুমি? তারপরে আমি বলি তুমি তো মারা পড়বা। এবং এইটা কিন্তু খুব বাচ্চা মেয়ে না, যে একটা ইউনিভার্সিটির একটা খুব বিয়ে না, ওর মেয়েও স্কুলে পড়ে এখন। মানে আমি আমার টিচিং অ্যাসিস্ট্যান্ট ছিল 2012-13 এই সময়কালে। তাই বলে না খবরটা তুমি বেরোবে না। বলছে স্যার আমি তো রাস্তায় চলে এসেছি। ও একদিন ধরে ওই যে ইয়েদেরকে পানি দিচ্ছিল, খাবার দিচ্ছিল, তো পানি বেঁচে। তাই বলছি তুমি তো মারা যাবে। বলছে স্যার আমরা কি বেঁচে আছি এখন? তো বলছে এই এবার একটু বাঁচার চেষ্টা করি স্যার, আমাকে জিজ্ঞেস করলো। তো এই যে চেষ্টা, আপনি দেখছেন কত আন্দোলন হয়েছে, কত কিছু হয়েছে, তো কিন্তু মানুষ কি আসছে? আসে নাই। কিন্তু এইবার কেন মানুষ আসছে? মানুষ আসছে একটা পরিবর্তনের প্রত্যয়, মানে পরিবর্তনটা রিয়েল পরিবর্তন, মানে ওই যে একটা ইয়ে না যে এক দল গেল আরেক দল আসলো এবং ওই আগের মতো ইয়ে হলো, সেটা না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।